হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি গলার নতুন নতুন ডিজাইন শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো এমন একটা ডিজাইন যেটা সেলাই করা যেমন সহজ, দেখতেও তেমন দারুণ। চলুন কাজ শুরু করি। গলার ডিজাইনের জন্য মাপ নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন উপর থেকে সাড়ে ছয় নামিয়েছি, পাশ দিয়েছি গলার তিন ইঞ্চ। এখন উপরের গলাটা ড্রয়িং করছি। দেখুন উপরে কিন্তু ওই দাগ থেকে আমরা এখন আড়াই ইঞ্চি এটা রাউন্ডের জন্য নিচ্ছি, ঠিক আছে। যেহেতু এটাতে ফিতাগুলো বসবে, যে ডরিগুলো আমরা তৈরি করব সেটাই নিচের অংশে, তো আমরা এই নিচের অংশটাই কাটিং করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনিও খুব সহজে বুঝতে পারবেন কিভাবে এই গলার ডিজাইনটি তৈরি হয়েছে। আমরা খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দেখুন গলাটা অলরেডি কাটিং হয়ে গেছে। এখন একটা পেপার নেব। দেখুন এই পেপারটা ঠিক একটা পেপার নিলাম, পেপারের উপর এটা দেখুন বসিয়ে দিয়েছি। এই পেপারটা আমরা এই প্যাটার্ন বরাবর কাটিং করে নেব। এই প্যাটার্ন বরাবর কাটিং করলে সেটা আমরা যখন জয়েন করব অরিজিনাল বডির সঙ্গে, তাহলে কখনো বেশি কিংবা কম হওয়ার সম্ভাবনা নেই। সেজন্য প্যাটার্নের সাহায্যে যে অংশটা আমরা কেটে নিয়েছি সেই অংশটা বসিয়ে ঠিক পেপারের মধ্যে নিয়েছি। তো পেপারের মধ্যে নিয়ে কিভাবে গলার ডিজাইনটা করব আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এটা হলো যে গলা আমরা পেপারে ড্রয়িং করে নিয়েছি। দেখুন এবার প্যাটার্নের সাহায্যে কেটে নিয়েছি। এবার এরকম একটি কাপড় নেবেন, কাপড়টিকে এভাবে ভাঁজ করে তারপর সেলাই করে দেবেন কিনারে কিনারে। দুটি সেলাই দেব যাতে খুব সুন্দর দেখায় সেই জন্য। পুরো এরকম করে আমাদের যতটি লাগবে ঠিক ততটা আমরা সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন ডাবল করে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। এ পাশে একটা, ওই পাশে আর একটা। দেখুন এবার এটাতে যতটা লাগে আমরা ঠিক একটু বেশি করে কেটে নিয়েছি এবং আমাদের যতগুলো লাগবে ঠিক ততগুলো আমরা কাটিং করে নেব একটা একটা করে, ঠিক আছে। দেখুন আমাদের যতটা দরকার আমরা কাটিং করে নিয়েছি। এখন এটা এক পাশ ধরে বসাবো, ঠিক আছে। আমরা নিচ থেকে বসিয়ে নেব। দেখেন এটাকে এভাবে সমান করে এ পাশ থেকে দিলে মনে হয় সুবিধা হবে, এ পাশ থেকেই দিই, এ পাশ থেকে দিলাম। একটা হাফ ইঞ্চি গ্যাপ করে রাখতে পারেন, দুই তিন পয়েন্ট গ্যাপ করে রাখতে পারবেন, আপনাদের চয়েস মতো করে নেবেন। লক্ষ্য রাখবেন গলা যাতে কখনো বড় না হয়, বড় হয়ে গেলে সুন্দর লাগবে না। আমরা যে স্টাইলে যে মাপটা দিয়েছি সেই স্টাইলটা লক্ষ্য করবেন, এটা প্রমাণ সাইজ, এটা বড় হবে না।
ছোটদের জন্য যদি তৈরি করতে চান তাহলে মাপ অনুসারে তৈরি করে নেবেন। গলার যেই মাপ সেই মাপ বরাবর আপনারা সেলাই করবেন। এখন সবগুলো একটার সঙ্গে একটা বসিয়ে দিচ্ছি আমরা। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনিও খুব সহজেই ঘরে বসেই এই গলার ডিজাইনটা তৈরি করুন।